রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌ মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীরছে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে পড়লেন নমস্কার সমাজবেদের পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সেরেইল জান্নার বাইরের দিকে চেয়ে যেন গাছের দিক ছোঁয়া পার হওয়ার চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে সময় আঙুল নেড়ে জানালেন কাছে আসতে মনে হল কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললিম মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললিম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধাল আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একদম ওই দিন চুপ তারপর বললেন রাতের সব তারাই আছে দেরি আলো লোক খটকা লাগলো কে জানে বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও দেখি সবাই নেমে গেল পরের স্টেশনে আমি